সর্ষে আর নারকোল পেস্ট করা হলো আমাদের। পুর ভরা কাঁকরোলের জন্য ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এরপর কাঁকরোলের মধ্যে সর্ষে আর নারকোল যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিতে হবে। ভাত রান্না করা হয়েছে, আর ভাতের সঙ্গে আর কি কি আছে সেটা তোমাদের দেখাবো। ডাল রান্না হয়েছে, ডালের সঙ্গে দুটো ভাজা আছে। ঝিরিঝিরি করে আলু কেটে আর তার সঙ্গে কুঁদরি দিয়ে ভাজা করা হয়েছে। আমাদের পুর ভরা কাঁকরোল ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। আর সাথে আছে ঝিঙে, আলু আর বড়ি দিয়ে পাতলা করে একটা ঝোল করা হয়েছে। আর করা হয়েছে কাতলা মাছের দাগা আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে।